আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আপনারা যে hamster টোকেনটা পেয়েছেন, আমি যদি একটু দেখাই, এখানে আমাদের লিস্টের মধ্যে hamster আছে এবং এখান থেকে ডিরেক্টলি ওপেন করে দিচ্ছি। এখানে দেখেন আপনাদের ফার্স্ট সেশনের যেই টোকেনগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এবং এই যে সেকেন্ড রাউন্ডের কাজ কিভাবে স্টার্ট করবেন সেটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি কিছুদিন আগে। তার ভিতরে আমার একটু জ্বর চলে আসছে, যার কারণে এই সেলের বিষয়টা নিয়ে ভিডিও করতে পারিনি। আজকে একটু বেটার ফিল করতেছি, যার কারণে ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, প্রি সেল, ঠিক আছে, pre market যেটাকে বলে, প্রি মার্কেটে আপনি কিভাবে সেল করবেন বা টোকেন পাবার পরে যারা প্রি মার্কেটে সেল করতে চাচ্ছেন না তারা কিভাবে সেল করবেন সেই বিষয়গুলো নিয়েই আজকে কথা বলবো। তো দেখা যাক, এই যে দেখেন আপনারা 26 তারিখে আপনাদের টোকেনটা ওয়ালেটে পাবেন। এখন এই ওয়ালেটে টোকেন পাবার আগেই কিন্তু আপনি সেল করে দিতে পারবেন, ঠিক আছে। এই ক্ষেত্রে এক্সট্রা বেনিফিট পাবেন আপনারা যারা উইথড্রয়ালের জন্য এই পাশে অনেকগুলো অপশন ছিল, তো এর ভিতরে যারা বাইবিট চুজ করেছেন, বিটগেট চুজ করেছেন, তারা একটা এক্সট্রা বেনিফিট পাবেন, তারা আগে আগে সেল করে দিতে পারবেন। সবাই পারবেন, কিন্তু তারা বেনিফিটটা কি পাবেন আমি সেটা বলতেছি। তো আমাদের আর 3 দিন পরে টোকেনটা পেয়ে যাব আমরা আশা রাখছি। এখন দেখা যাক যে আপনারা পেয়ে যাবার আগে কিভাবে সেল করবেন। তো যারাই যেই এক্সচেঞ্জ চুজ করেন না কেন, উইথড্রয়ালের জন্য তো একটা অ্যাড্রেস এখানে বসাইছেন, তাই না? বাইন্যান্স বলেন, বিটগেট বলেন, গেটাইও বলেন। তো এইখানে বলে রাখা ভালো, প্রিমার্কেটের রেট বর্তমান সময়ে সব থেকে বেশি আছে বাইবিটে। আমি যদি একটু বাইবিটে যাই এবং বাইবিটে আসার পরে দেখবেন এই যে মোর একটা অপশন আছে, মোর, এই মোরের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে এই যে দেখেন pre market ট্রেডিং, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে হ্যামস্টারের রেট বাইবিটে সব থেকে বেশি। বাইবিটে হচ্ছে 9 সেন্ট করে চলতেছে। আমার দেখা মতে গেট আইওতে 7 সেন্ট, এখন হয়তো আরও কমেছে। আর কুকয়েন বিটগেটে হচ্ছে আপনার 1 সেন্ট করে চলতেছে সম্ভবত। বিটগেটেরটা আমি একটু আগে দেখছিলাম। বিটগেটেরটা খুব ইজিলি পাওয়া যাবে, আপনারা ওয়েবসাইটে ঢুকলে সাথে সাথে দেখতে পারেন। আর ইসে চলতেছে, বিটগেটে চলতেছে 1 সেন্ট করে, দেখতে পাচ্ছেন বিটগেটের প্রাইস 1 সেন্ট। এবং এখানে সেই জায়গায় আপনার hamster রেট বাইবিটে হচ্ছে 9 সেন্ট, গেট আইওতে 7 সেন্ট, কুকয়েনও 1 সেন্টের কাছাকাছি, এইরকমের রেট। তো সব থেকে বেশি রেটে যদি সেল করতে চান সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো বাইবিটে সেল করে দেন এখনকার সময়ে, কারণ এই টোকেন লিস্ট হলে 9-10 সেন্ট ভ্যালু জীবনেও থাকবে না।
2-3 সেন্ট যায় কিনা তাও সন্দেহ। যাই হোক, তো বলা যায় না ক্রিপ্টোর ব্যাপার। যারা আর কি চাচ্ছেন সেল করতে তারা করতে পারেন। তো কিভাবে করবেন, এখানে দেখেন বাই আর সেল দুইটা অপশন আছে। হ্যাঁ, buy, sell, field, my trade. এখানে দেখেন এই যে বাইতে মানুষে কেনার জন্য পোস্ট করে রাখছে, 0.92-তে অর্ডার দিয়ে রাখছে, সরি এটা সেল, মানে আমি যদি কিনতে চাই তাহলে। এখন আপনি যদি আপনার টোকেনটা এখানে সেল করতে চান, আপনার শুরুতে কি কি বিষয় মাথায় রাখতে হবে। আপনি যেই টোকেনটা পাবেন, মানে এই এয়ারড্রপ থেকে, কই গেল টেলিগ্রাম বোট হারাই গেছে, এই এয়ারড্রপ থেকে আপনি যেই পরিমাণ টোকেন পাবেন, যেমন ধরেন আমি আমার এয়ারড্রপ থেকে টোকেন পাবো কত, হ্যাঁ 181টা, সরি আমি টোকেন পাবো 1363টা, ঠিক আছে। এই 1363টা টোকেনের মধ্যে আমি যদি এখন এটা সেল করতে যাই, সেই ক্ষেত্রে এই রেটে যদি সেল দেই, ক্রিয়েট অর্ডার সেল, এবং বর্তমান রেটেই ধরেন 1363, ঠিক আছে। তা আমি এখান থেকে পাবো অ্যারাউন্ড 122টা টোকেন, ঠিক আছে। তো এই 122টা টোকেন যদি আমি, সরি $122 আর কি, এখন এটা যদি আমি সেল করতে চাই বাইবিটে, আমাকে কি করতে হবে আমি বলি। এইখানে এই $122 সমপরিমাণ ইউএসডিটি আমাকে জমা রাখতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এই $122 ইউএসডিটি আমাকে এই জায়গায় ফান্ডে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স যেখানে দেখতে পাচ্ছেন এইখানে জমা রাখতে হবে। করার জন্য আপনার মেইন যেই ব্যালেন্স বাইবিটের, এই যে আপনার মেইন যে ওয়ালেট, এই ওয়ালেটের মধ্যে এনে জমা রাখতে হবে। আমি সেদিন $100 ডিপোজিট করছিলাম হচ্ছে শুধুমাত্র কেনার জন্য, পরে দেখি যে এইটা সব থেকে রেট বেশি। যাই হোক, তো এখানে এনে আপনি এই যে ডিপোজিটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করার পরে ডিপোজিট crypto, অন্য যে কোনো এক্সচেঞ্জ থেকে বাইবিটে ডিপোজিট করে নিয়ে আসতে পারবেন, অথবা আপনি চাইলে P2P থেকে কিনতে পারবেন বাইবিটে, সে আর এক হিসাব, অন্য ভিডিওতে বোঝানো যাবে কোনো এক সময়ে। তো যখন আপনার কাছে ওই পরিমাণ ফান্ড চলে আসবে, মানে যতটা আপনি মানে যত ডলারের সেল করতে চাচ্ছেন, আবার বলছি যত টোকেন আপনি এখানে সেল অর্ডার বসাবেন সেই ক্ষেত্রে বর্তমান মার্কেট অনুযায়ী রেট দিবেন, একটু কমাই দিতে পারেন তাড়াতাড়ি সেল হবার জন্য। এরপরে কোয়ান্টিটি, আপনি এসে বোটের মধ্যে চেক দিবেন যে আপনি কত টোকেন পাচ্ছেন। যত টোকেন পাবেন সেই টোকেনটা আপনি কি করবেন, এইখানে এসে বসাবেন, ঠিক আছে। বসানোর পরে ওই পরিমাণ, যেই পরিমাণ ইউএসডিটি, এই যে যেই পরিমাণ ইউএসডিটি এইখানে শো করবে সেই পরিমাণ ইউএসডিটি আপনি এই ফান্ডের মধ্যে এই জায়গাটায় ক্লিক করে ট্রান্সফার করে দিবেন। এই যে এইখানে ক্লিক করে আপনার মেইন ফান্ড থেকে এইখানে 121 দিয়ে ট্রান্সফার করে দিবেন। আপনার ফান্ড থাকলে তো চলে আসবে। দেন কি হবে, এখানে এই যে sell hamster, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কি হবে, if do not delivery the token full and time you will lose your dollar. মানে আপনি যদি টোকেনটা পাবার পরে ঠিকঠাক সময়ের মধ্যে ডেলিভারি না করেন তাহলে কিন্তু আপনার ডলারটা লস হয়ে যাবে, ঠিক আছে? মানে আপনার যে ডলার যে বায়ার আপনার কাছ থেকে কিনলো তাকে দিয়ে দিবে। এরপর হচ্ছে token period, market loss কেন হাবি যাবে আর কি আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু আর কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো একটু সময় করে পড়ে নেবেন, পড়ে নেওয়া ভালো যে কোনো কিছুই। এখন এই টোকেনটা যখন আপনি মনে করেন এখানে আনলেন, ঠিক আছে, মানে সেল করে দিয়েছেন, কিন্তু আপনার কাছে hamster নেই, তো কি হবে এখন? এখন দেখেন এই যখনই লিস্ট হবে, লিস্ট হওয়ার আধা ঘন্টা আগে আপনাকে এখানে টোকেন ডেলিভারি করতে হয়, যতদূর আমার মনে পড়তেছে। তো অনেকে বলেন কি যে আমি হচ্ছে স্পট থেকে কিনে দিব। স্পট থেকে কিনে আসলে ওই টাইমে দেওয়া যায় কি না আমার সঠিক ধারণা নাই। যদি থেকে থাকে তাহলে এটা বাইবিটের রুলসের আন্ডারে পড়ে কিনা, কারণ যারা প্রি মার্কেটে কিনতেছে তারা কিন্তু লিস্টের জন্যই কিনতেছে, হ্যাঁ, লিস্ট হলে তারা বেশি দামে সেল করবে এই জন্যই কিনতেছে। আমার মনে হয় না ওই রকম কোনো কিছু আছে। আপনি আধা ঘন্টা আগে hamster আপনার ওই বোর্ড থেকে তো এখানে আসবে ডিরেক্টলি, আসলে কি করবেন আপনি এইখানে সেল করে দিবেন, ঠিক আছে? মানে এইখান থেকে আপনি এই স্পট ব্যালেন্সে টোকেনটা রেখে দিবেন, ওরাই কেটে নিয়ে যাবে। হ্যাঁ, আর যদি কেটে না নেয় সেই ক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশন যাবে যে ডেলিভারি অফ টোকেন, ওইখানে ধাপে ধাপে স্টেপগুলো আসবে, আপনি দিয়ে দিতে পারবেন। আর যারা কিনতে চাচ্ছেন এই মুহূর্তে টোকেন, তাদেরকে বলবো আপনারা বিটগেট থেকে কিনেন, ঠিক আছে? বিটগেটের রেট দেখেন অনেক কম আছে, এটা দিয়ে চাইলে কিনতে পারেন। তবে এই মুহূর্তে টোকেন কেনা ঠিকঠাক হবে কি না আমি জানি না, কারণ এই টোকেনের রেট কিছুদিন আগে অনেক কম ছিল, এখন কি অবস্থা হবে আপনারা যদি কিনেন বলা যায় না। এখন আসি যারা প্রি মার্কেটে সেল করবেন না, ধরেন আপনি অন্য এক্সচেঞ্জে উইথড্র করে ফেলছেন, হ্যাঁ, অন্য এক্সচেঞ্জ দিয়ে দিয়েছেন বা অনেক টিকটকারদের ফলো করে আপনি উইথড্রই করেন নাই। কালকে হ্যামস্টারের নোটিশে দেখলাম যে প্রায় 30 মিলিয়ন মানুষ তাদের উইথড্রয়াল অ্যাড্রেসই বসায় নাই। এখন যদি আপনি সেই দলের কেউ হয়ে থাকেন তাহলে কি করবেন যে উইথড্রই দেন নাই, এমন যদি হয় সেই ক্ষেত্রে বোটে আসবেন, এসে আগে চেক করবেন যে আপনি উইথড্রয়ালের জন্য কোনো অপশন সিলেক্ট করেছেন কিনা। যদি করে থাকেন এই রকমের একটা টিক উঠে থাকবে, দেখেন আমার ফান্ডের এইখানে একটা টিক চিহ্ন উঠে আছে, হ্যাঁ, আপনাদের এইটা থাকবে না। যদি না থাকে তাহলে যে ডিরেক্ট ক্লেইমের মধ্যে ক্লিক করে দিবেন। তো ডিরেক্ট ক্লেইমের মধ্যে আপনারা করতে পারবেন যদি আপনারা না করে থাকেন ক্লেম। আর যদি অলরেডি ক্লেম করে থাকেন তাহলে অপশনগুলো আসবে না। যেহেতু আমি অলরেডি বাইন্যান্স দেওয়া আছে যার কারণে আসতেছে না, ঠিক আছে। এই যে দেখেন, আমার হচ্ছে বাইন্যান্সের মধ্যে সরাসরি এই পরিমাণ টোকেন চলে যাবে। হ্যাঁ, এই হচ্ছে মূলত বিষয়। তো যদি মনে করেন আপনি বাইন্যান্সেই উইথড্র দিলেন, এখন এই বাইন্যান্সের মধ্যে প্রথমে যাবেন, গিয়ে আপনার টোকেনটা যেদিন আর কি টোকেন আপনাদের দিয়ে দিবে, এইখানে দিয়ে দিলে কি হবে, আপনার এই জায়গাটায় hamster চলে আসবে। সার্চ করলে hamster চলে আসবে, HM, এই যে এই hamster তখন ভ্যালু শো করবে। শো করলে এইখানে অন্য টোকেন দিয়ে বুঝাচ্ছি, ধরে নেন এইটা hamster, ঠিক আছে। তো এই রকমের দুইটা অপশন আসবে, বিটিসি ইউএসডিটি। তো আপনি কি করবেন, ইউএসডিটিটা চুজ করে দিবেন। এরপরে সেল, যেহেতু তখন অনেক মার্কেট ভোলাটাইল থাকবে, মানে অনেক আপ ডাউন হবে প্রাইস, আপনারা খুব দ্রুত যদি সেল করতে চান, এই যে উপরে যে এইটা লিমিট দেওয়া আছে, এই লিমিটটাকে মার্কেট করে দিবেন। মার্কেট দিয়ে 100% অ্যামাউন্ট বসায় সেল করে দিবেন। এটা কিন্তু অনেক রিস্কিও হয় অনেক সময়, কারণ মার্কেটের প্রাইস অনেক জোরে আপ ডাউন করবে লিস্টিংয়ের সময়, বুঝে শুনে সেল করবেন। আর যারা নতুন আছেন, বাইন্যান্স অ্যাকাউন্টও খুলতে পারেন নাই, শুধুমাত্র হ্যামস্টারেই জয়েন করেছেন, তাদেরকে বলবো how to create Binance account একটা ভিডিও দেখে নেবেন ইউটিউবে, আপনারা খুলে ফেলতে পারবেন। এখন অবশ্য বাইন্যান্স উইথড্র করতে পারবেন না, আপনারা ওই অন চেইনে উইথড্র করে ফেলবেন। ওকে, অন চেইনে কীভাবে উইথড্র করবেন, জাস্ট টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করে ওইটাই উইথড্র করে দেবেন, এই আর কি। তো thank you সবাইকে, আশা করছি আপনারা প্রি মার্কেটের বিষয়টা একটু হলেও বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কিছু না পারেন, সেই ক্ষেত্রে আমাকে টেলিগ্রামে নক দেবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। কথা আর বাড়াতে পারছি না, আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আজকে 3 দিন ধরে অনেক জ্বর আমার, যার কারণে আর কি ভিডিও দেইনি আমি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।